লক্ষাধিক টাকার নকল পণ্য সামগ্রী বাজেয়াপ্ত। বুধবার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে কয়েক লক্ষ টাকা নকল পণ্য সামগ্রী বাজেয়াপ্ত করে। ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় থানা এলাকার চন্দ্রনেশ্বর বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভাঙড়ের চন্দ্রনেশ্বর বাজারে বেশ কয়েক মাস ধরে বেশ কিছু অসাধু ব্যবসায়ীরা নকল পণ্য সামগ্রী গোপনে আদান প্রদান করছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে নকল এই পণ্য সামগ্রী বাজেয়াপ্ত করে। পুলিশ সূত্রে খবর, বিভিন্ন কোম্পানির বডি অয়েল, মাসাজ তেল, নারকেল তেল, ডিটারজেন্ট পাউডার সহ বিভিন্ন নকল পণ্য সামগ্রী উদ্ধার করে পুলিশ। এই গোটা চক্রের জাল গুটিয়ে আনতে তৎপর পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
উম, আজকে সকালে একটা গোপন খবর পেয়ে আমাদের ভাঙড় থানার তরফ থেকে আহ, ভাঙড়ের চন্দনেশ্বর যে জায়গাটি আছে সেখানে একটি রেড করে এবং সেখানে রেড করে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার আনুমানিক মূল্যের বিভিন্ন প্রোডাক্টস পাওয়া যায়। তার মধ্যে আছে সানলাইট ডিটারজেন্ট বা কিছু আহ, যেটা বডি অয়েল আছে, Jack olive body oil, Parachute, Ujala, এইসব ব্র্যান্ডের কাউন্টারফেট, এগুলো সমস্ত নকল দ্রব্য। তো এই সমস্ত কিছু পাওয়া যায় যার আনুমানিক মূল্য আমরা আন্দাজ করছি পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা হবে। আর তার সাথে যেই বাড়িতে কাজটা হচ্ছিল সেই বাড়িতে উম, আর কিছু র মেটেরিয়ালস সিজ করেছি আমরা এবং কিছু র্যাপার্স আছে যেগুলো প্যাকিংয়ের জন্য লাগতো, সেই সমস্ত কিছু সিজ হয়েছে। এবং বাড়ির যে মালিক আছে আহ, তার নাম হচ্ছে মীর নাসির। তো আমরা মীর নাসিরকে গ্রেপ্তার করেছি, একটা স্পেসিফিক কেসে তাকে অ্যারেস্ট করে কোর্টে পাঠানো হচ্ছে এবং কোথা থেকে সেই মালগুলো পেতো এবং কোন কোন মার্কেটে সাপ্লাই দেওয়া হতো সেটা আমরা ইনভেস্টিগেট করে দেখছি।
কতটা ক্ষতিকারক এইসব সামগ্রীগুলো?
এই সমস্ত জিনিসই ক্ষতিকারক। এগুলো বাজারে গেলে তার নকল দ্রব্য নির্ঘাত যে যে প্রোডাক্ট আছে, যদি স্কিন প্রোডাক্ট হয় তাহলে স্কিনের উপরে, যদি বেবি ফুড হয় বেবির উপরে, সবার উপরে এফেক্ট ফেলবে। এই জন্য আমরা অত্যন্ত সিরিয়াসলি দেখছি। আমাদের এসপি স্যারের নির্দেশে আমরা কেসটার পুরোটা আমরা ইনভেস্টিগেট করব।